মাদ্রাসা শিক্ষা, আমার দৃষ্টিতে আমি যেটি দেখেছি, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা এখন একটা অন্যরকম মানে চলে গেছে।
মাদ্রাসা শিক্ষা আমার দৃষ্টিতে আমি যেটি দেখেছি, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা এখন একটা অন্যরকম মানে চলে গেছে।
এটা আমার দৃষ্টিভঙ্গি, আমি যা দেখেছি।
এটা আমার দৃষ্টিভঙ্গি, আমি যা দেখেছি।
এটা বলার কারণ হলো, আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাদের কলা ভবনে আমি গত বছর যেটা দেখেছি, আরবি এবং ইসলামী স্টাডিজ এই দুটো বিষয়ে মাদ্রাসা পড়া ছাত্র লাগে।
এটা বলার কারণ হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাদের কলা ভবনে আমি গত বছর যেটা দেখেছি, আরবি এবং ইসলামী স্টাডিজ দুটো বিষয়ে মাদ্রাসা পড়া ছাত্র লাগে, মাদ্রাসা পড়া না হলে আরবি বিভাগে কেউ ভর্তি হতে পারে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
মাদ্রাসা পড়া না হলে আরবি বিভাগে কেউ ভর্তি হতে পারে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমরা গত বছর, গত দুই বছর আগে ভর্তির সময় আমি ওই ভর্তির যে ভাইবা নেয় আমি সেখানে ছিলাম।
গত বছর, দুই বছর আগে ভর্তির সময় আমি ওই ভাইবা নেয়, আমি সেখানে ছিলাম।
প্রথম বছর দেখলাম যে প্রথম দিন আরবিতে মাত্র চব্বিশ জন ছাত্র ভর্তি হয়েছে, আর কোনো ছাত্র ভর্তি হয়নি।
প্রথম বছর দেখলাম যে প্রথম দিন আরবিতে মাত্র চব্বিশ জন ছাত্র ভর্তি হয়েছে, আর কোনো ছাত্র ভর্তি হয়নি।
ইসলামী স্টাডিজও এরকম, মাত্র কয়েকজন ছাত্র ভর্তি হয়েছে, আর কোনো ছাত্র আসতেছে না।
ইসলামী স্টাডিজও এরকম, মাত্র কয়েকজন ছাত্র ভর্তি হয়েছে, আর কোনো ছাত্র আসছে না।
তো আমরা প্রথমে চিন্তা করলাম যে মাদ্রাসার কি ছেলেপেলেরা কোয়ালিফাই হতে কি তারা কমে গেল, না তাদের কি কোয়ালিটি কমে গেল, এই জিনিসটা নিয়ে আমরা চিন্তিত হলাম।
তো আমরা প্রথমে চিন্তা করলাম যে মাদ্রাসার ছেলেপেলেরা কোয়ালিফাই হতে তারা কমে গেল, তাদের কোয়ালিটি কমে গেল, এই জিনিসটা নিয়ে আমরা চিন্তিত হলাম।
পরবর্তীতে দেখতে পেলাম যে মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছে তারা অধিকাংশ ল, ইকোনমিক্স, জেনারেল যে সাবজেক্টগুলো আছে এই জেনারেল সাবজেক্টগুলোতে মাদ্রাসার স্টুডেন্টরা বেশি ভর্তি হচ্ছে।
পরবর্তীতে দেখতে পেলাম মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছে তারা অধিকাংশ ল, ইকোনমিক্স, জেনারেল যে সাবজেক্টগুলো আছে, এই জেনারেল সাবজেক্টগুলোতে মাদ্রাসার স্টুডেন্টরা বেশি ভর্তি হচ্ছে।
সেই কারণে আরবি, ইসলামী স্টাডিজ বা এই মাদ্রাসা শিক্ষার সাথে যে সম্পৃক্ত যেই সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর ভর্তির সংখ্যা কমে গেছে, তারা ছাত্র পাচ্ছে না।
সেই কারণে আরবি, ইসলামী স্টাডিজ বা এই মাদ্রাসা শিক্ষার সাথে যে সম্পৃক্ত যেই সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলোর ভর্তির সংখ্যা কমে গেছে, তারা ছাত্র পাচ্ছে।
আমাকে এই বিষয়টা অত্যন্ত আশ্চর্য করেছে যে আমাদের সময় থাকতে আমরা চিন্তা করতাম, আমরা যারা মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় পড়ে আরবি, উর্দু, ইসলামী স্টাডিজ, ফার্সি এই সমস্ত সাবজেক্ট ছাড়া অন্য কোনো সাবজেক্টে পড়া সম্ভব না।
আমাকে এই বিষয়টা অত্যন্ত আশ্চর্য করেছে। আমাদের সময় থাকতে আমরা চিন্তা করতাম, আমরা যারা মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় পড়ে আরবি, ইসলামী স্টাডিজ, ফার্সি এই সমস্ত সাবজেক্ট ছাড়া অন্য কোনো সাবজেক্টে পড়া সম্ভব না।
এখন কিন্তু দৃশ্যপট বদলে গেছে।
এখন কিন্তু দৃশ্যপট বদলে গেছে।
দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মাদ্রাসার ছাত্ররা প্রথম সিরিয়ালে সব চলে আসতেছে।
দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় মাদ্রাসার ছাত্ররা প্রথম সিরিয়ালে সব চলে আসে।
এই বিষয়টা আমাকে খুব বিস্মিত করেছে।
এই বিষয়টা আমাকে খুব বিস্মিত করেছে।
এর বড় একটা কারণ আমি যেটা বের করতে পেরেছি, এখন কিন্তু মাদ্রাসাগুলোতে নকল বন্ধ হয়ে গেছে।
এর বড় একটা কারণ আমি যেটা বের করতে পেরেছি, এখন কিন্তু মাদ্রাসাগুলোতে নকল বন্ধ হয়ে গেছে।
ছেলেপেলেরা পড়াশোনা করছে, তারা তাদের কোয়ালিটি গ্যাদার করছে।
ছেলেপেলেরা পড়াশোনা করছে, তারা তাদের কোয়ালিটি গ্যাদার করছে, কোয়ালিটি গ্যাদার করার পর তারপর তারা এই বিভিন্ন পরীক্ষায় বা বিভিন্ন জায়গায় তারা কিন্তু বেশি এগিয়ে যাচ্ছে।
কোয়ালিটি গ্যাদার করার পর তারপর তারা এই বিভিন্ন পরীক্ষায় বা বিভিন্ন জায়গায় তারা কিন্তু বেশি এগিয়ে যাচ্ছে। এই যে আমাদের দেশে কয়েকদিন আগে যে বড় একটা বিপ্লব হয়েছে, মনে রাখবেন এই বিপ্লবের বড় একটা কারণ ছিল মাদ্রাসার ছাত্রছাত্রীদের এই অবস্থা পরিবর্তন হয়ে যাওয়া।
এই যে আমাদের দেশে কয়েকদিন আগে বড় একটা বিপ্লব হয়েছে, মনে রাখবেন এই বিপ্লবের বড় একটা কারণ ছিল মাদ্রাসার ছাত্রছাত্রীদের এই অবস্থা পরিবর্তন।
একটা আশ্চর্য ব্যাপার কিন্তু, তারা শিক্ষাক্ষেত্রে যে কতটা অগ্রসর হয়েছে এই বিষয়টা কিন্তু চিন্তা করার বাহিরে।
আশ্চর্য ব্যাপার, তারা শিক্ষাক্ষেত্রে যে কতটা অগ্রসর হয়েছে এই বিষয়টা কিন্তু চিন্তা করার বাহিরে।
এবং আরেকটি জিনিস দেখুন, আপনার সন্তানকে আপনি কেন মাদ্রাসায় পড়াবেন?
এবং আরেকটি জিনিস দেখুন, আপনার সন্তানকে আপনি কেন মাদ্রাসায় পড়াবেন?
আপনি কেন মাদ্রাসায় পড়াবেন আপনার সন্তানকে?
আপনি কেন মাদ্রাসায় পড়াবেন আপনার সন্তানকে?
যখন আপনার সন্তান জেনারেল লাইনে পড়ছে, জেনারেল লাইনে পড়ার পর একটা পেশায় তার পক্ষে ঢোকা সম্ভব।
যখন আপনার সন্তান জেনারেল লাইনে পড়ছে, জেনারেল লাইনে পড়ার পর একটা পেশায় তার পক্ষে ঢোকা সম্ভব।
একটা পেশায় ঢোকা সম্ভব।
একটা পেশায় ঢোকা সম্ভব।
এখানে আমাদের আব্দুল্লাহ আলামিন ভাই আছেন, উনি আমার ক্লাসমেট, আমরা একসাথে পড়েছি, আমরা একসাথে পড়াশোনা করেছি।
এখানে আমাদের আলামিন ভাই আছেন, উনি আমার আমরা একসাথে পড়েছি, আমরা একসাথে পড়াশোনা করেছি।
মাদ্রাসায় যারা পড়ছে তারা যখন পাশ করে বের হচ্ছে তাদের কর্মক্ষেত্র সীমাহীন হয়ে যাচ্ছে, তাদের কর্মক্ষেত্রগুলো সীমাহীন হয়ে যাচ্ছে।
মাদ্রাসায় যারা পড়ছে তারা যখন পাশ করে বের হচ্ছে তাদের কর্মক্ষেত্র সীমাহীন হয়ে যাচ্ছে, তাদের কর্মক্ষেত্রগুলো সীমাহীন হয়ে যাচ্ছে।
আপনি জেনারেল লাইনে পড়লে হয়তো আপনি একটা চাকরিতে ঢুকতে পারবেন, আপনার পক্ষে চাকরি করা সম্ভব, চাকরিতে কতটুকু ইনকাম করা সম্ভব এটা আপনারা সবাই চিন্তা করলে আপনারা বুঝতে পারেন।
আপনি জেনারেল লাইনে পড়লে হয়তো আপনি একটা চাকরিতে ঢুকতে পারবেন, আপনার পক্ষে চাকরি করা সম্ভব, চাকরিতে কতটুকু ইনকাম করা সম্ভব এটা আপনারা সবাই চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন।
কিন্তু একটা সন্তান যখন মাদ্রাসায় পড়ছে, এখন মাদ্রাসায় পড়ে যখন সুশিক্ষিত হচ্ছে, বের হয়ে সে কোনো জায়গায় সে ভালো চাকরিতে ঢুকছে, জেনারেল চাকরিতে তার পক্ষে ঢোকা সম্ভব হচ্ছে, বিভিন্ন জায়গায় দেশের তারা ওয়াজ নসিহত করে বেড়াচ্ছে, মানুষকে মোটিভেট করছে, মোটিভেশন বক্তব্য দিচ্ছে।
কিন্তু সন্তান মাদ্রাসায় পড়ছে, মাদ্রাসায় পড়ে যখন সুশিক্ষিত হচ্ছে, বের হয়ে সে কোনো জায়গায় সে ভালো চাকরিতে ঢুকছে, জেনারেল চাকরিতে তার পক্ষে ঢোকা সম্ভব হচ্ছে। বিভিন্ন জায়গায় দেশে তারা ওয়াজ নসিহত করে বেড়াচ্ছে, মানুষকে মোটিভেট করছে, মোটিভেশন বক্তব্য দিচ্ছে।
আবার এর দ্বারা অর্থনৈতিক দিক থেকে আপনার মাদ্রাসায় পড়া ছেলেটা দেখা যাচ্ছে জেনারেল পড়া ছেলের চেয়ে অনেক দূর তারা এগিয়ে যাচ্ছে।
আবার এর দ্বারা অর্থনৈতিক দিক থেকে আপনার মাদ্রাসায় পড়া ছেলেটা দেখা যাচ্ছে জেনারেল পড়া ছেলে অনেক দূর তারা এগিয়ে যাচ্ছে।
আমি হাজারটা দৃষ্টান্ত দিতে পারবো।
আমি হাজারটা দৃষ্টান্ত দিতে পারবো।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাদের সন্তানরা উচ্চ শিক্ষায় শিক্ষিত, ইংলিশ মিডিয়ামে পড়েছে, জেনারেলে পড়িয়েছে, দেশের বাহিরের বিভিন্ন জায়গায় তাদেরকে সেটেল করে দিয়েছে।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাদের সন্তানরা উচ্চ শিক্ষায় শিক্ষিত, ইংলিশ মিডিয়ামে পড়েছে, জেনারেলে পড়িয়েছে, দেশের বাহিরে বিভিন্ন জায়গায় সেটেল করে দিয়েছে।
সেই শিক্ষক আমরা দেখেছি নিঃসঙ্গ অবস্থায় ঘরের ভেতরে তারা মৃত্যুবরণ করেছে, কোনো খবর নেয়নি।
সেই শিক্ষক আমরা দেখেছি নিঃসঙ্গ অবস্থায় ঘরের ভেতরে তারা মৃত্যুবরণ করেছে, কোনো খবর নেই।
আজকে দেখবেন একটা ফ্যামিলিতে যখন তার দুই তিনটা সন্তান থাকে, যাদেরকে জেনারেল লাইনে পড়ায় আর যেই সন্তানকে মাদ্রাসা লাইনে পড়ায়, দেখবেন জীবনের শেষ পর্যন্ত বাবা মাকে ওই মাদ্রাসায় পড়া সন্তানটাই দেখে।
আজকে দেখবেন একটা ফ্যামিলিতে যখন তার দুই তিনটা সন্তান থাকে, যাদেরকে জেনারেল লাইনে পড়ায় আর যেই সন্তানকে মাদ্রাসা লাইনে পড়ায়, দেখবেন জীবনের শেষ পর্যন্ত বাবা মাকে ওই মাদ্রাসায় পড়া সন্তানটাই দেখে।
এটা আমাদের জীবনের বাস্তবতা।
এটা আমাদের জীবনের বাস্তবতা।
এটা আপনি আপনার সন্তানকে পড়াচ্ছেন, মানুষ করছেন, দেখা যাচ্ছে জেনারেল লাইনে যারা পড়ছে, জেনারেল লাইনে পড়ে তারা সুশিক্ষিত হওয়ার পরে বাবা মাকে বাবা মার খবর তারা রাখছে না, কারণ ছোটবেলা থেকে এই মোরাল শিক্ষা তাদের ভেতরে অর্জিত হচ্ছে না।
এটা আপনি আপনার সন্তানকে পড়াচ্ছেন, মানুষ দেখা যাচ্ছে জেনারেল লাইনে যারা পড়ছে, জেনারেল লাইনে পড়ে তারা সুশিক্ষিত হওয়ার পরে বাবা মাকে বাবা মার খবর তারা রাখছে না, কারণ ছোটবেলা থেকে এই মোরাল শিক্ষা তাদের ভেতরে এটা অত্যন্ত দুঃখের বিষয়।
এটা অত্যন্ত দুঃখের বিষয়। দেখুন দেখুন কোরআনের শিক্ষা, কোরআনের আলো, একটু আগে স্লোগান দিলেন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
দেখুন দেখুন কোরআনের শিক্ষা, কোরআনের আলো, স্লোগান দিলেন, কোরআনের আলো ঘরে ঘরে জালো।
কোরআনের যে একটা পাওয়ার, এটার এমন এক মোহিনী শক্তি আপনাদেরকে বলছি।
কোরআনের যে পাওয়ার, এটার এমন এক মোহিনী শক্তি আপনাদেরকে বলছি।
ওসমানিয়া সাম্রাজ্য, আপনারা জানেন ওসমানিয়া সাম্রাজ্য সারা পৃথিবীতে তারা ছয়শো বছর শাসন করেছে।
ওসমানিয়া সাম্রাজ্য, আপনারা জানেন ওসমানিয়া সাম্রাজ্য সারা পৃথিবীতে তারা ছয়শো বছর শাসন করেছে।
ওসমানীয়রা ছয়শো বছর পৃথিবীতে তারা শাসন করেছে।
ওসমানীয়রা ছয়শো বছর পৃথিবীতে তারা শাসন করেছে।
যতদিন ওসমানীয়রা এই মুসলিম জাহানের খেলাফতের দায়িত্ব পালন করেছিল, ইউরোপ, আমেরিকা সহ পুরো পৃথিবী তাদের ভয়ে থরথর করে কেঁপেছে।
যতদিন ওসমানীয়রা এই মুসলিম জাহানের খেলাফতের দায়িত্ব পালন করেছিল, ইউরোপ, আমেরিকা সহ পুরো পৃথিবী তাদের ভয়ে থরথর করে কেঁপেছে।
অথচ এই ওসমানিয়াদের উত্থান ঘটেছিল বস্তি ঘর থেকে।
অথচ এই ওসমানিয়াদের উত্থান ঘটেছিল বস্তি ঘর থেকে।
তারা তাঁবু করে থাকতো, তাঁবু করে থাকতো, ঘোড়া চালাতো, কৃষিকাজ করত।
তারা তাবু করে থাকত, তাবু করে ঘোড়া চালাতো, কৃষিকাজ করত, এটা ছাড়া তাদের আর কোনো কিছু করার ছিল না।
এটা ছাড়া তাদের আর কোনো কিছু করার ছিল না। তারা এই কাজ করে তাদের জীবিকা নির্বাহ করত।
তারা এই কাজ করে তাদের জীবিকা নির্বাহ করত।
কিন্তু এই জাতি কিভাবে তাদের এত উত্থান ঘটলো, পশ্চিমারা তাদেরকে নিয়ে গবেষণা শুরু করলো।
কিন্তু এই জাতি কিভাবে তাদের এত উত্থান ঘটলো, পশ্চিমারা তাদেরকে নিয়ে গবেষণা শুরু করল।
গবেষণায় দেখা গেল ওসমানীয়দের উত্থানের পেছনে একমাত্র কারণ ছিল আল কোরআন।
গবেষণায় দেখা গেল ওসমানীয়দের উত্থানের পেছনে একমাত্র কারণ ছিল আল কোরআন।
আল কোরআন।
আল কোরআন।
তারা তাদের শিক্ষা ব্যবস্থায় ছিল মক্তব শিক্ষা ব্যবস্থা।
তারা তাদের শিক্ষা ব্যবস্থায় ছিল মক্তব শিক্ষা ব্যবস্থা।
মক্তব শিক্ষা ব্যবস্থা ছিল তাদের।
মক্তব শিক্ষা ব্যবস্থা ছিল তাদের।
এই মক্তবের মাধ্যমে ছোটবেলায় তাদের ভেতরে কোরআন ঢুকিয়ে দেওয়া হতো এবং ওসমানিয়া সাম্রাজ্যের যে ছোট ছোট শিশু ছিল তাদের অধিকাংশ ছিল হাফেজ।
এই মক্তবের মাধ্যমে ছোটবেলায় তাদের ভেতরে কোরআন ঢুকিয়ে দেওয়া হতো এবং ওসমানীয় সাম্রাজ্যের যে ছোট ছোট শিশু ছিল তাদের অধিকাংশ ছিল হাফেজ।
তাদেরকে ছোটবেলা থেকেই যেই কাজটি করা হতো, হাফেজে কোরআন বানিয়ে দেওয়া হতো এবং কোরআনের সাথে তাদেরকে অ্যাডাপ্টেড করে দেওয়া হতো।
ছোটবেলা থেকেই যেই কাজটি করা হতো, হাফেজে কোরআন বানিয়ে দেওয়া হতো এবং কোরআনের সাথে তাদেরকে অ্যাডাপ্টেড করে দেওয়া হতো।
এই কোরআন হেফজ করতে গিয়ে তাদের মেধা, বুদ্ধির বিকাশ এমন পর্যায়ে চলে যেত, পরবর্তীতে সারা পৃথিবীর কেউ তাদের সাথে দৌড়ে সক্ষম হতো না, তারা সবাইকে ছাড়িয়ে যেত, তারা সবাইকে ছাড়িয়ে যেত।
এই কোরআন হেফজ করতে গিয়ে তাদের মেধা, বুদ্ধির বিকাশ এমন পর্যায়ে চলে যেত, পরবর্তীতে সারা পৃথিবীর কেউ তাদের সাথে দৌড়ে সক্ষম হতো না, তারা সবাইকে ছাড়িয়ে যেত, তারা সবাইকে ছাড়িয়ে যেত।
এটা হচ্ছে আল কোরআনের বাস্তবতা।
এটা হচ্ছে আল কোরআনের বাস্তবতা।
দেখুন, আল্লাহ তো পবিত্র কোরআনে বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা।
দেখুন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা।
যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ সরিয়ে নিবে, আমি তার রুজি রিজিককে সংকীর্ণ করে দিব, রুজি রিজিককে সংকীর্ণ করে দিব।
যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ সরিয়ে নিবে, আমি তার রুজি রিজিককে সংকীর্ণ করে দিব, রুজি রিজিককে সংকীর্ণ করে দিব।
কোরআন এমন বরকতময় জিনিস, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আপনার রুজি রিজিক কখনো সংকীর্ণ হবে না, আপনার ঘরের মধ্যে কখনো অভাব ঢুকবে না।
কোরআন এমন বরকতময় জিনিস, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আপনার রুজি রিজিক কখনো সংকীর্ণ হবে না, আপনার ঘরের মধ্যে কখনো অভাব ঢুকবে না।
আমাদের বাংলাদেশে এখন ভয়াবহ বাস্তবতা চলছে।
বাংলাদেশে এখন ভয়াবহ বাস্তবতা চলছে।
আমি ছোটবেলায় আমি ছোটবেলায় আমার অভ্যাস ছিল যে আমি ছোটবেলায় উঠে আমাদের সময় যারা ছিলেন, আমার বয়সী যারা ছিলেন, তাদের প্রত্যেকের এই স্মৃতি আছে।
আমি ছোটবেলায় আমি ছোটবেলায় আমার অভ্যাস ছিল যে আমি ছোটবেলায় উঠে আমাদের সময় যারা ছিলেন, আমার বয়সী যারা ছিলেন, তাদের প্রত্যেকের এই স্মৃতি আছে।
আমি বলবো, সকালবেলায় উঠে প্রথম যে কাজটা করতাম, অজু করে কোরআন শরীফ নিয়ে আমরা মক্তবে ছুটতাম।
আমি বলবো, সকালবেলায় উঠে প্রথম যে কাজটা করতাম, অজু করে কোরআন শরীফ নিয়ে আমরা মক্তবে ছুটতাম।
আজকে কিন্তু বাংলাদেশের মক্তবগুলো সব বন্ধ হয়ে গেছে, মক্তবগুলো নাই, মক্তবগুলো নাই।
বাংলাদেশের মক্তবগুলো নাই, মক্তবগুলো নাই।
যেই ঘরগুলো কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের ভোর শুরু হতো, সকাল শুরু হতো, এখন বাচ্চাদেরকে সকালবেলায় মোবাইলে কার্টুন ছেড়ে না দিলে, টেলিভিশনে কার্টুন ছেড়ে না দিলে তারা নাস্তা করে না, তারা খাবার খেতে চায় না।
যেই ঘরগুলো কোরআন তেলাওয়াতের মাধ্যমে তাদের ভোর শুরু হতো, সকাল শুরু হতো, এখন বাচ্চাদেরকে সকালবেলায় মোবাইলে কার্টুন ছেড়ে না দিলে, টেলিভিশনে কার্টুন ছেড়ে না দিলে তারা নাস্তা করে না, তারা খাবার খেতে চায় না।
কোরআনের রহমত আমাদের ঘরগুলো তো দিনে দিনে রহমত শূন্য হয়ে যাচ্ছে, রহমত শূন্য হয়ে যাচ্ছে।
কোরআনের রহমত আমাদের ঘরগুলো শূন্য হয়ে যাচ্ছে, শূন্য হয়ে যাচ্ছে।
অভাব অভিযোগ কেন আসবে না? আমাদের সন্তানদেরকে তো আমরা কোরআনের সাথে ছোটবেলা থেকে আমরা অ্যাডাপ্টেড করতে পারছি না।
কেন আসবে না? আমাদের সন্তানদেরকে আমরা কোরআনের সাথে ছোটবেলা থেকে আমরা করতে পারছি না।
আর আল্লাহই তো বলেছেন যে এই কোরআনকে যে পরিত্যাগ করবে, আমি তার রুজি রিজিককে আমি সংকীর্ণ করে দিব।
আল্লাহই তো বলেছেন যে এই কোরআনকে যে পরিত্যাগ করবে, আমি তার রিজিককে আমি সংকীর্ণ করব।
তাহলে আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন না কেন?
তাহলে আপনার সন্তানকে আপনি কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন না কেন?
এমনভাবে তাকে শিক্ষিত কেন করবেন না যে তারা আপনার ঘরে কোরআনের আলো জ্বালিয়ে রাখবে?
এমনভাবে তাকে শিক্ষিত কেন করবেন না যে তারা আপনার ঘরে কোরআনের আলো জ্বালিয়ে আল্লাহ নবী বলেছেন, মান লাহু লাইসা ফি সাওতিহি শাইউন মিনাল কুরআন কাল খারিব।
আল্লাহ নবী বলেছেন, মান লাহু লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআন কাল বাইতিল খারিব। যেই ব্যক্তির অন্তরে কোরআনের কিছু নাই, ওই ঘর হলো শূন্য ঘর।
যেই ব্যক্তির অন্তরে কোরআনের কিছু নাই, ওই ঘর হলো শূন্য ঘর।
এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার ঘরকে আপনি ওই শূন্য ঘরে পরিণত করবেন, না আপনি আপনার ঘরকে রহমতপূর্ণ আলোকিত ঘরে আপনি আপনি পরিপূর্ণ করবেন?
এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার ঘরকে আপনি শূন্য ঘরে পরিণত করবেন, না আপনি আপনার ঘরকে রহমতপূর্ণ আলোকিত ঘরে আপনি আপনি পরিপূর্ণ করবেন?
আমি আমি এই দারুল আমিন মাদ্রাসায় আমাদের আলামিন ভাই, ওনার যে রুচিবোধ, এটা দেখে আমি সত্যি আমি বিস্মিত হয়েছি।
আমি এই দারুল আমিন মাদ্রাসা আলামিন ভাই, ওনার যে রুচিবোধ, এটা দেখে আমি সত্যি আমি বিস্মিত হয়েছি।
কারণ বাংলাদেশের অনেক মাদ্রাসায় আমি গিয়েছি, বিশেষ করে কিন্ডার গার্ডেন পর্যায়ের মাদ্রাসা।
বাংলাদেশের অনেক মাদ্রাসায় আমি গিয়েছি, বিশেষ করে কিন্ডার গার্ডেন পর্যায়ের মাদ্রাসা, উনি ওনার মাদ্রাসাকে যেভাবে সাজিয়েছে, মানে ভেতরের কারিকুলাম আমি বাদ দিলাম, ভেতরের যে মানে কোর্স কন্টেন্ট আমি বাদ দিলাম, উনি ওনার মাদ্রাসাটাকে যেভাবে সাজিয়েছেন সুন্দর করে, আমার বিশ্বাস সন্তান যখন এরকম একটা পরিবেশে যাবে, তার কিন্তু মানসিকতাই পরিবর্তিত হয়ে যাবে, মন মানসিকতাই তার পরিবর্তন হয়ে যাবে।
উনি ওনার মাদ্রাসাকে যেভাবে সাজিয়েছে, মানে ভেতরের কারিকুলাম আমি বাদ দিলাম, ভেতরের যে মানে কোর্স কন্টেন্ট আমি বাদ দিলাম, উনি ওনার মাদ্রাসাটাকে যেভাবে সাজিয়েছেন সুন্দর করে, আমার বিশ্বাস আপনার সন্তান যখন এরকম একটা পরিবেশে যাবে, তার কিন্তু মন মানসিকতাই পরিবর্তিত হয়ে যাবে, মন মানসিকতাই তার পরিবর্তন হয়ে যাবে। এত সুন্দর করে সাজিয়েছেন উনি, বিরাট এক রুচিবোধের তিনি পরিচয় দিয়েছেন।
এত সুন্দর করে সাজিয়েছেন উনি, বিরাট এক রুচিবোধের তিনি পরিচয় দিয়েছেন।
সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের সন্তানকে কোরআনের সাথে, মাদ্রাসা শিক্ষার সাথে আপনার সন্তানদেরকে আপনি সম্পৃক্ত করেন।
সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের সন্তানকে কোরআনের সাথে, মাদ্রাসা শিক্ষার সাথে আপনার সন্তানদেরকে আপনি সম্পৃক্ত করেন।
দেখুন, এটাতে যদি আপনি ব্যর্থ হন, আল্লাহ এই আয়াতেই বলেছেন যে যে ব্যক্তি কোরআনের থেকে মুখ সরিয়ে নিবে, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি কাল কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে তুলব।
এটাতে যদি আপনি ব্যর্থ হন, আল্লাহ এই আয়াতেই বলেছেন যে যে ব্যক্তি কোরআনের থেকে মুখ সরিয়ে নিবে, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমি কাল কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে তুলব।
আল্লাহ আল্লাহকে তখন জিজ্ঞাসা করবে, রব্বি লেমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা, আল্লাহ আমি তো দুনিয়ায় থাকতে আমার দৃষ্টি ছিল, আজকে তুমি কেন আমাকে অন্ধ করে তুললা?
আল্লাহকে তখন জিজ্ঞাসা করবে, রব্বি লেমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, আল্লাহ আমি তো দুনিয়ায় থাকতে আমার দৃষ্টি ছিল, আজকে তুমি কেন আমাকে অন্ধ করে তুললা?
তখন সে বলবে যে যে আল্লাহ বলবেন যে আমি তো তোমাকে আমার আয়াত আমি দিয়েছিলাম, তুমি আমার আয়াতকে ভুলে গেছো, মুখ ফিরিয়ে নিয়েছো, এই জন্য আজকে আমি তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিলাম।
তখন সে বলবে যে আল্লাহ বলবেন যে আমি আয়াত আমি দিয়েছিলাম, তুমি আমার আয়াতকে ভুলে গেছো, মুখ ফিরিয়ে নিয়েছো, এই জন্য আজকে আমি তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিলাম।
আপনি যদি আপনার একটা সন্তানকে যদি মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত না করেন, যদি কোরআনের আলো যদি তার ভেতরে না জ্বালেন, মনে রাখবেন কাল কিয়ামতের ময়দানে নবীর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে,
আপনি যদি আপনার একটা সন্তানকে যদি মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত না করেন, যদি কোরআনের আলো না মনে রাখবেন কাল কিয়ামতের ময়দানে নবীর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে,
নবীর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে।
নবীর কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আমার নবী অভিযোগ করবেন যে আল্লাহ এই কওম, এই সম্প্রদায় এই কোরআনকে তারা পরিত্যাগ করেছিল,
আমার নবী অভিযোগ করবেন যে আল্লাহ এই কওম, এই সম্প্রদায় এই কোরআনকে তারা পরিত্যাগ করেছিল,
তো তারা এই কোরআনকে তারা পরিত্যাগ করেছিল, আমার নবী তার বিরুদ্ধে অভিযোগ করবে।
তারা এই কোরআনকে তারা পরিত্যাগ করেছিল, আমার নবী তার বিরুদ্ধে অভিযোগ করবে।
সুতরাং সুতরাং আমাদের মাদ্রাসা শিক্ষা যেই দিকে যাচ্ছে আপনারা জানেন, আমাদের হাফেজরা আজকে সারা পৃথিবী জয় করছে, আমাদের হাফেজরা সারা পৃথিবী জয় করছে, সারা পৃথিবীতে তাদের সুনাম তারা ছড়িয়ে দিচ্ছে।
সুতরাং সুতরাং আমাদের মাদ্রাসা শিক্ষা যেই দিকে যাচ্ছে আপনারা জানেন, আমাদের হাফেজরা আজকে সারা পৃথিবী জয় করছে, আমাদের হাফেজরা সারা পৃথিবী জয় করছে, সারা পৃথিবীতে তাদের সুনাম তারা ছড়িয়ে দিচ্ছে।
কাজেই সেই দিন দূরে না, মনে রাখবেন আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা পুরো পৃথিবীকে নেতৃত্ব দিবে, দেশকে নেতৃত্ব দিবে, সেই দিন আমাদের থেকে খুব বেশি দূরে নয়।
কাজে সেই দিন দূরে না, মনে রাখবেন মাদ্রাসার ছাত্রছাত্রীরা পৃথিবীকে নেতৃত্ব দিবে, দেশকে নেতৃত্ব দিবে, সেই দিন আমাদের থেকে খুব দূরে নয়।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি এই বলে শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।